আপনারা মুখে বলে দিচ্ছেন দুশো কোটি টাকার ব্যবসা, একশো কোটি টাকার ব্যবসা না কোটি টাকার বিজনেস করতে চায়, তার ছবিটি কম করে হলেও চারশো কোটি টাকার থিয়েটিক্যাল বিজনেস করতে হবে।
হোগায় যখন গুড়া কিমড়ে কামড়ায় তখন মানুষ আবল তাবল কথা বলে। মানুষের যখন হোগায় গুড়া কিমড়ে চুলকায় তখন আবল তাবল কথা একটু বেশিই বলে। তুমি মিয়া পটরে পটরে করো, তোমার সিনেমা তাহলে তো দরদ একদম সুপার ফ্লপ, সুপার থেকে সুপার ফ্লপ। তোমার সিনেমা তো একদিনের বেশি সিনেমা হলে চলে নাই। প্রথম দিন যে রিসিপশন দিতে তারপর তো cinema flop, super flop, disaster হয়ে গেছে। মিয়ান বড় বড় চাপা মারো মিয়া। বরবাদের প্রডিউসার কি কোথাও বলছে আমার সিনেমা সুপার হিট? বরবাদের ডিরেক্টর কি কোথাও বলছে আমার সিনেমা মেগা হিট? কোন শাকিব খানের ভক্ত কি এখনো বলছে সিনেমা একশো কোটি টাকা আয় করছে? কোথাও কোনো অফিসিয়াল স্টেটমেন্টে কি বলা হয়েছে বরবাদের এখন পর্যন্ত হয় বিশ কোটি টাকা? কোথাও কোনো স্টেটমেন্টে কি কোনো ডিরেক্টর, প্রডিউসার, আর্টিস্ট যারা জড়িত ছিলেন সিনেমার সাথে, যারা এখনো জড়িত আছেন, তারা কি কোথাও অফিসিয়াল স্টেটমেন্ট দিছে যে বরবাদ সিনেমার আয় পাঁচশো কোটি টাকা? ফাওয়া লাভ কই পাও মিয়া তুমি? তুমি যে হিসাবটা নিয়ে আইলা, তুমি যে হিসাবটা নিয়ে আইলা, তোমার যে হিসাব বড় ভাই, এই হিসাবে তুমি কি বুঝে যেতেছো? তোমার কোনো সিনেমাতে সত্য নাই, ইয়া নাই, হে নাই, একশো কোটি টাকা তো মানে চিলে যাচ্ছে, সাকিব এনে গলা ফাটে যাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। পরিচালক অনন্য মামুন সাহেব, উনি একের পর এক মানে ভাউতাবাজি আলাপ শুরু করে দিছে। আহ বরবাদ খুব ভালো চলছে, বরবাদ খুব মারমার কাট কাট সারা দেশে যাচ্ছে, সকাল থেকে সন্ধ্যা হাউসফুল যাচ্ছে, সিনেপ্লেক্সে হাউসফুল যাচ্ছে, টিকিট পাচ্ছে না। তোমার চোখে কি এগুলো পড়ে না মামুন ভাই? ডিউ রেসপেক্ট, আপনার চোখে এগুলো পড়ে না যে আপনার আপনার এলাকা বগুড়া, সেখানে পারতেছে না, মানে তারা টায়ার্ড হয়ে যাচ্ছে শো চালাতে চালাতে, তারা রীতিমতো টায়ার্ড হয়ে যাচ্ছে। Not only Bogura, সারা বাংলাদেশের একই সিনারি, সেটা কি আপনার চোখে পড়ে না বড় ভাই? নাকি আপনি যখন সিনেমা নিয়ে আসেন তখন মেগা হিট হয়, আর অন্য অন্য প্রডিউসার সিনেমা হলে সেটা মেগা ফ্লপ? এগুলো ফাওয়ালা বাদ দিয়া যদি কাজ করে সাথে কাজ করে, না করলে ভাই চুপ থাকেন। আপনি তো নিজেই মালেক আফসারের ভং ধরছেন মিয়া, আপনি নিজেই তো মালেক আফসারের ভং ধরছেন। আপনি ইউটিউব চ্যানেল খুলে বসছেন, আপনি নিজে হচ্ছে ইউটিউব চ্যানেল খুলে বসছেন। এখন এখন আমরা বললে ভক্তদের মধ্যে মারামারি, আরে মারামারি তো ভক্তদের মধ্যে থাকবে, তোমার তোমার সাথে আমাদের সাথে থাকবে নাকি মিয়া? ফাইভ লাইন করে সবসময় ইয়া, এটা তো রীতিমতো ফাতরামি, আসলে রীতিমতো ফাতরামি, আমাকে অন্য ভালো সহ্য হচ্ছে না। বিদেশ থেকে এক কোটি টাকা আনবে নাকি বাংলাদেশ থেকে দশ কোটি টাকা তুলবে নাকি বাংলাদেশ থেকে বিশ কোটি টাকা তুলবে, whatever that, whatever that, এটা সম্পূর্ণ কাজ প্রডিউসার এসে বুঝবে সে কত টাকা সিনেমায় ইনভেস্ট করছে, সে কত টাকা রিকভারি করবে, সে কত টাকা প্রফিট করবে, অবশ্যই তার সে প্ল্যানটা করা আছে। মানে অন্যের নিজের খাইয়া বনের মোশনের দরকার নাই তো। প্রডিউসার তো আপনাকে ডাকে নাই, আপনাকে হায়ার করছে প্রডিউসার। যেমন ভাই আসেন, আপনি বাস্তবটা তুলে ধরেন। সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্সের সর্বোচ্চ আয় তুফানে, সেটা আমরা জানি তো, আপনাকে বলতে হবে না মামুন ভাই, সেটা আপনাকে বলতে হবে না, সেটা আপনাকে বুঝিয়ে দিতে হবে না যে সিনেপ্লেক্সের সর্বোচ্চ আয় তুফানের, আপনার জওয়ানের পরে জওয়ানটাও তো আপনি নিয়ে আসেন, সেজন্য হচ্ছে সর্বোচ্চ হাই জওয়ানের না।
মিয়া যা শুরু করছেন না ভাই, প্লিজ মামুন ভাই সিনেমার দিকে মন দেন। আর শের যদি শাকিব খান নায়ক থাকে তাইলে ভাই মনে করলেন শাকিব খান দিয়ে বয়কট করে দেবো, যদি শাকিব খান আপনার সিনেমায় কাজ করে। শাকিব খান যদি পুনরায় আপনার সিনেমায় কাজ করে, আপনার আপনার সাথে আপনার তো বয়কট করুম করুম লগে শাকিব খান বয়কট করুম, কারণ আপনার মতো এরকম ভয়াবহ লোকের সাথে লোকের সাথে কিভাবে সে অভিনয় করে, কিভাবে আপনার ভয়াবহ লোকের সিনেমায় সে কাজ করে সেটা আমরা দেখে দেবো। শাকিব খান কিভাবে আপনার সিনেমায় কাজ করে সেটা আমরা দেখে দেবো, এতটুকুই বললাম। শাকিব খান জীবন আমি যতটুকু জানি, যতটুকু শুনছি আপনার সম্বন্ধে, শাকিব খান একদম নিজ মুখে স্ট্রেট ফরওয়ার্ড, আমার নিজ কানে শোনা, আপনার সিনেমায় সে জীবন অভিনয় করবে না। সে তো আপনারা নিজে নায়ক হয়ে বলতেছে, বা না এখন না কেন, আপনারা তো নিজে শাকিব খান বলছে যে ঠিক আছে সব হইলি নায়ক হয়ে যা, তখন না কেন, এখন না এখন প্রমাণ লাগবো, রেকর্ড আছে, রেকর্ড। এগুলো দুঃখজনক না ভাই? প্রিয় সাকিবিয়ান না, ভিডিওটা একটু শেয়ার করেন। পরিচালক অনন্য মামুন ভাই রীতিমতো ফাতরামি শুরু করছে, তার বরবাদের ভালো সহ্য হচ্ছে না, বরবাদ বাংলাদেশ জুড়ে মারমার কাট কাট যাচ্ছে, এটা তার হজম হচ্ছে না। ভাই হজম না হওয়ার কিছু নাই তো, হজম না হওয়ার কিছু নাই। তাইলে আপনার আপনার যে স্টেটমেন্ট, তাহলে আপনি এখন পর্যন্ত যতগুলো সিনেমা নির্মাণ করছেন এখন পর্যন্ত, তাহলে সবগুলো ফ্লপ, তাই আপনার এগুলো কি সব black money? Black money white করার জন্য কি সিনেমাগুলো আপনি নির্মাণ করছেন? উদ্দেশ্যটা কি, রিজনটা কি আসলে আপনার? আমার কথা হচ্ছে বরবাদ, এটা তো আমার কথা না, এটা কি আমার কথা কিংবা এটা কি কোনো সাকিবিয়ানের কথা, কোনো সাকিব ভক্তের কথা যে বরবাদ সারা বাংলাদেশে মারমার কাট কাট যাচ্ছে? আপনি মামুন ভাই কোনো হল ফাঁকা দেখাতে পারবেন বরবাদের? আপনি ওই অফিস আদালতের গান গাই যাচ্ছেন যে রবিবার থেকে সকল অফিস আদালত খুলে যাবে, হ্যাঁ খুলে যাবে, খুলে গেলে কি হবে? খুলে গেলে কি হবে? শোনেন ভাই, শত্রুতামি স্যাঁচরামি হিংসামি করে কোনো লাভ নেই। আপনি বলতেছেন যে কোনো সিনেমার প্রতি আপনার রাগ ঘোষা কিছু নাই। আরে ভাই পরিষ্কার ব্যাপারটা পানির মতো ক্রিস্টাল ক্লিয়ার যে আপনার বরবাদের প্রতি আক্ষেপ আছে, বরবাদ সিনেমার প্রতি আপনার একটা আক্ষেপ আছে। কেন হচ্ছে আপনি ওই কাজটা পাইলেন না বরবাদ থেকে? কোন কাজটা আর বললাম না, যদি আমাকে কেউ বলা হয়, বলতে বলা হয় তাহলে আমি সেকেন্ড ভিডিওতে বলে দেবো যে মামুন ভাই বরবাদের প্রতি এত আকৃষ্ট কেন, আমি জানি কিন্তু ব্যাপারটা। সো দিন শেষে ভাই আপনি নিজে একজন নির্মাতা, অবশ্যই অন্যদের প্রশংসা করতে শিখেন, হিংসা নয়। আপনি রীতিমতো মানে জ্বলে পুড়ে মরতেছেন বরবাদের বরবাদ নিয়ে, বরবাদের সাফল্য দেখে। কোথাও কি কেউ বলছে এখন পর্যন্ত কোনো মানে বরবাদের প্রডিউসার মেহেদি ভাই, বরবাদ সরি বরবাদের ডিরেক্টর মেহেদি ভাই, প্রডিউসার হচ্ছে আমাদের সুমি আপা, তার হাজবেন্ড মেগাস্টার শাকিব খান, যারা আছেন মিশা সওদাগর, জাহিদ ভাই, যিশু সেনগুপ্ত, নুসরাত জাহান, ইধিকা পাল, কোনো আর্টিস্ট কি এখন পর্যন্ত বলছে কিংবা কোনো সিনেমার কোনো ব্যক্তিবর্গ বলছে যে আমার সিনেমা আয় এত টাকা? প্রডিউসার কি এখনো স্টেটমেন্ট দিছে যে আমার সিনেমা সুপার হিট, আমার সিনেমা মিরাকেলে মেগা হিট? এগুলো আপনি পাইছেন কই?
এগুলো আপনি কোথায় পাইছেন? এগুলো সম্পূর্ণ হচ্ছে সেফ আপনার বানোয়াট, সেফ বানোয়াট বানানো আপনার অপিনিয়ন। ভাই আপনার অপিনিয়ন থাকতেই পারে, অ্যাজ এ ডিরেক্টর আপনার অপিনিয়ন দিতেই পারেন, অসুবিধা নেই। আপনি বললেন যে যদি টানা চার সপ্তাহ যদি স্টার সিনেপ্লেক্সে হাউসফুল যায়, টানা এক সপ্তাহ, এক সপ্তাহের কথা তো বলছেন না, আপনি ভুল করে এক সপ্তাহ চার সপ্তাহ যে হাউসফুল যায় এক সপ্তাহ, সরি এক সপ্তাহ যে হাউসফুল যায়, তাহলে প্রডিউসার হচ্ছে শেয়ার মানি পায় এক কোটি টাকা। আপনি কি চোখে দেখতেছেন না যে বরবাদ কি যাচ্ছে? আপনার চোখে কি সেটা পড়তেছে না? স্টার সিনেপ্লেক্সে সত্তর করে দশটা শো কমাইছে ফাইন, তাও তো পঁয়ত্রিশটা শো চলতেছে, অলমোস্ট হাউসফুল। মানে আমি আজকের কথা বলছি, মানে ফোরটি পার্সেন্ট টিকিট দর্শক ফিরে গেছে টিকিট না পেয়ে। কালকে শনিবার, কালকে মানে কালকে মানে আজকে আমি ভিডিওটা মানে অলরেডি দুইটা বাজে, আমি আসলে আপনার ভিডিওটা দেখলাম মাথা মটকা গরম হয়ে গেছে, আমি রিভিউ রিয়াকশন না দিতে পারলাম না, আসলে আপনার কথা জবাব টাকা দিয়ে আসলে পারলাম না। হ্যাঁ, তো আজকের অলমোস্ট শো হাউসফুল বরবাদের। আজকে বগুড়া মধুবন সিনেপ্লেক্সের অলরেডি তাদের আজকের শো মানে শনিবার রবিবার শো সোল্ড আউট করা। লায়ন সিনেপ্লেক্সের দশটা শো চলতেছে, আপনি দেখতেছেন না? আপনি আপনি যে সিনেমাটা ডিস্ট্রিবিউশন করছেন অন্তরাত্মা, তো সুপার ফ্লপ হয়ে গেছে। শুধু আপনার কিছু ভুলের কারণে আপনি ধরাগুলো খাইতেছেন। আপনি ধরা খাইয়ে গেছেন, আরেকজনকে ধরা খাওয়াইতে হবে, ধরা না খাওয়াইতে হলে আপনি নিজে চেষ্টা করতেছেন ধরা খাওয়ার জন্য। এটা কিন্তু ভাই ঠিক না, এটা খুবই দুঃখজনক আসলে। অ্যাজ এ নির্মাতার কাছে আপনি সাকিব ভাই কিনে দুই দুইটা কাজ করছেন অফিসিয়ালি, আনঅফিসিয়ালি একটা কাজ করছেন চালবাজ, তাহলে কেন হচ্ছে আপনি কি কারণে কিসের শত্রুতা আমি তো হচ্ছে আপনি আমি বুঝলাম না আসলে মামুন ভাই, এগুলো কেন ভাই, এগুলো আপনি কেন করছেন বড় ভাই? আপনাদের সাথে তো আমাদেরও খুব ভালো সম্পর্ক ছিল একটা সময়, এগুলো আসলে কেন করতেছেন? আপনি শাকিব খানের সিনেমা বানাবেন না? বানায় এবার আপনার সিনেমা আমরা দেখে দেবো যে শাকিব খান আপনার সিনেমা কেমনে কাজ করে। আপনারা দেখেন না যে আমরা এই যে আপা বাস চাপা বাস আমার সামাল লইয়া কাজ করলে আপনার রুখে দাঁড়ায় না? শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা সাকিবিয়ান আপনার স্টেটমেন্ট দিবে, আপনার বিরুদ্ধে স্টেটমেন্ট দিবে যে শাকিব খান, শাকিব খানের বিরুদ্ধে স্টেটমেন্ট যাবে যদি আপনার সিনেমা শাকিব খান কাজ করে। হাতে চুরি বলবো মিয়া, যে শাকিব খান আপনার সিনেমায় কাজ করে না, সেদিন থেকে ঘোষণা দেওয়া না শাকিব খানের নাম বলে দেবো, ঘোষণা দিয়া যদি আপনার সিনেমা শাকিব খান কাজ করে। আপনি শের লয়েছেন, আপনি হয়তো আপনি এক দানব করতেই পারেন, আপনি দানবের নায়ক কাজ করছেন, শের তো শাকিব খানের করার কথা ছিল, পাগলে কামড়াইছে শাকিব খান রে, শাকিব খানের খাইয়া দেয় কাম নাই। দুঃখজনক, এগুলো দুঃখ লাগে ভাই, এগুলো সত্যি দুঃখ লাগে, সত্যি দুঃখ লাগে। এগুলো কেন করতেছেন জানি না, সেটা আপনার ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত মতামত, আপনি করতেই পারেন, বাট কোনো সিনেমার ক্ষতি করেন না ভাই। আপনি আবেগ ছাড়তেছেন ভাই, আবেগ দিয়ে কিন্তু পৃথিবী চলে না, আবেগ দিয়ে পৃথিবী চলে না। হল মালিকদের মুখে কবে হাসি পড়ছে লাস্ট দেখছেন আপনি? লাস্ট কবে হল মালিকরা হাসছে? আপনার বরবাদ দিয়ে তো, আপনার দরদ দিয়ে তো পুরো ধরা খাই গেছে তারা, মাঠে মার গেছে মিয়া। বড় বড় কথা কন মিয়া, আপনার আপনার দরদ দিয়ে তো হল মালিকরা পুরো মাঠে মার খেয়েছে, সিনেমার টাকাই তুলতে পারে নাই।
কই পান এত বড় বড় কথা? লেকচারগুলো পান কই আপনি মামুন ভাই? কোথায় পান? কথা বলার আগে কি হিসাব করে কথা বলেন না যে আমার তো কাউন্টার খাড়ায় আছে, হিসাব করে কথাবার্তা বলেন না বড় ভাই? নাকি মুখে যা আইতেছে তাই বলতেছেন? আপনি সিনেমার মানুষ, আপনি আমার থেকে হাজার গুণে বেশি জানেন, হাজার গুণে বেশি জানেন। বাট আমিও কিন্তু ভাই কম জানি না আসলে। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটারকে শাকিব খানের ভক্ত হয়ে কিন্তু একবার একেবারে যে জানি না ব্যাপারটা আসলে এরকম না, আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই জানি। আপনি যা জানেন হল রিপোর্ট, সিনেপ্লেক্স রিপোর্ট, এগুলো জানি আমরা ভাই, আমি নিজে জানি। সো যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, আসলে আমি ভিডিওটা রিয়েকশন দিতাম না, মামুন ভাইয়ের কথাগুলো আমার কাছে ভালো লাগে নাই। ওনার কথাবার্তা স্টাইলে মনে হচ্ছে ওনার প্রতি হিংসায় ভরা, ভরপুর লেভেলের হিংসা ওনার বরবাদ নিয়ে, সেই জন্য আমি রিয়েকশনটা দিলাম।